গান শুনবো কার গান? জোরে বলেন। আল্লাহর গানের চেয়ে শ্রেষ্ঠ গান পৃথিবীতে আছে? পড়ে দেখেন না, যেখান থেকে পড়বেন ওখান থেকে ভালো লাগবে। ওয়ায়াজিদুল্লাহুল্লাযীনা ইহতাদাউ হুদা ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুম মারাদ্দা। আফারাআইতাল্লাযী কাফারা বিআয়াতিনা ওয়া ক্বালা লাউতায়ান্না মালান ওয়া ওয়ালাদা আত্তালাআল গায়বা আম ইত্তাখাযা ইনদার রহমানি আহদা কাল্লা সানাকতুবু মা ইয়াকুলু ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। সবগুলো আয়াতের শেষে দা দা, কি সুন্দর করে আল্লাহ তাআলা তার কোরআনকে সাজাইছেন। আল্লাহু আকবার। আল্লাহর গান শুনে দেখেন মজা লাগবে। পৃথিবীর গান একবার, দুইবার, তিনবার, দশবার, একশো বার, পাঁচশো বার, একদিন না একদিন এই গানের ব্যাপারে আপনার দিলের মধ্যে বিরক্তি আসবেই আসবে। একসময় আমরা ছোট থাকতে বিভিন্ন মাইকে মাইকে বাজাইতো, দোকানে দোকানে বাজাইতো, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, হ্যাঁ নাম করার দরকার নেই, বাজাইতো নি। এখন শোনা যায়নি, যাই হয়ে গেছে না, এখন আর ভাল লাগে না, এখন আর কি ভাল লাগে না। এক সময় দেখবেন রাস্তাঘাটে বাজাইতো মমতাজের গান, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। এখন গানও ফাটছে, হ্যাঁও ফাটছে, গানও শেষ, হ্যাঁও শেষ। এখন আপনি মমতাজের গান বাজান, দেখবেন মানুষ আপনার আওয়ামী লীগ করবে, মানুষ আপনার বন্ধ বলবে, খারাপ বলবে, ভালো কোনো কথা বলবে না, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আল্লাহর গান যত শুনবেন, যতক্ষণ শুনবেন, খালি মজা আর মজা আর মজাই লাগতে থাকবে, স্বাদ আর স্বাদ লাগতেই থাকবে, লাগতেই থাকবে। আরেকটা বাস্তবতা বলি, ওপিয়া ওপিয়া গানটা কার মুখে শুনলে সুন্দর লাগে? শুধু যে গাইছে তার মুখে। দুনিয়ার আর যে গায় তার মুখে ভালো লাগে না, কথা বলে না, যেই গায় তার মুখে ভালো লাগে না। কিন্তু আল্লাহর এ কোরআন, কথা বলেন, সেই ফিলিস্তিনের মানুষেও যদি গায় শুনতে ভালো লাগে। আবিসিনিয়ার হাবশি কালা কুচ্ছিত, ঠোঁটগুলো মোটা মোটা, হ্যাঁ চামড়াগুলো মোটা মোটা, কালো কুচ্ছিত মানুষ, তারপরেও যদি কোরআন তেলাওয়াত করে, কথা বলেন, যেই তেলাওয়াত করে তার কণ্ঠে শুনতে কি লাগে? মনে হয় যে এটা আলাদা একটা স্বাদ। দক্ষিণ পাড়ার ইমাম সাহেবের মুখে শুনেন, দেখবেন এক রকমের স্বাদ। বাইতুল মুকাররমের ইমাম সাহেবের জবানে শোনেন, দেখবেন আরেক রকমের স্বাদ। মসজিদে বেলালে গিয়ে শোনেন, দেখবেন আরেক রকমের স্বাদ। মসজিদে আকসায় গিয়ে শোনেন, দেখবেন আরেক রকমের স্বাদ। মসজিদে নববীতে শোনেন, দেখবেন আরেক রকমের স্বাদ। খালি স্বাদ আর স্বাদ। দুনিয়াতে যদি এ কোরআন শুনতে এত স্বাদ লাগে, পরকালে যখন রব্বে কায়নাত আল্লাহ তাআলা আমাদেরকে শোনাইবেন তখন কতই না স্বাদ লাগবে। আল্লাহু আকবার বলেন।
এই জন্য যেখানে নাফরমান নাফরমানি হয় ওখানে আমাকে দাওয়াত দিয়ে আমার বড় খারাপ লাগে। দায়িত্ব হিসাবে যাইতে হয় না তো যাইতাম না, না তো যাইতাম না আমি, খারাপ লাগে, খারাপ লাগে। সারা রাত ভোর যেখানে নাচ গান হইল, নাফরমানি হইল, নর্তকীরা নাচলো, খারাপ মানুষ আইসা গান গাইলো, নিকৃষ্ট ধরনের কাজ করলেন আপনারা, ওখানে গিয়ে কিভাবে আমি কোরআন তেলাওয়াত কইরা বিবাহটা পড়াবো বলেন? কোন মুখে বিবাহ পড়াবো ওখানে গিয়ে কোরআন তেলাওয়াত কইরা বলেন? কোন জায়গা আছে? কথা বলেন না কেন? কথা বলেন, কোন জায়গা আছে? হাদিসের মধ্যে আসছে, যারা গান শুনে কাল কিয়ামতের ময়দানে তাদের কর্ণকুহরে কানের মধ্যে জাহান্নামের আগুন দিয়া সীসা গলাইয়া তাদের কানের মধ্যে ঢেলে দেওয়া হবে। যখন জাহান্নামের আগুনের সেই গলিত সীসাগুলো তাদের কানের মধ্যে ঢেলে দিবে, ওই সীসা, গরম সীসা গলিত ওই জাহান্নামের আগুনে যে সীসাকে গলানো হয়েছে ওইটা পাওয়ার এত হবে যে তাদের তার পেটের নাড়ি বুড়োগুলো সবগুলো একসাথে তার পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। স্বাভাবিক কোনো কথা না। অনেক যুবক ভাইয়েরা আছেন রাতের বেলা গান শোনে, অনেক যুবক সমাজের মধ্যে অনেকেই আছে রাতের বেলা গান শোনে, গান শুনতে শুনতে পাও দুলাইতে দুলাইতে, হাত দুলাইতে দুলাইতে, নাচতে নাচতে পরে ঘুমায়, আছে না নাই? অনেক যুবক, অনেক রাস্তার মধ্যে বাসের মধ্যে উঠলেই দেখি গান শোনে, বড় আশ্চর্য লাগে, কেমনে সম্ভব এটা মানুষের পক্ষে, কেমনে সম্ভব এটা? নাই কোনো ভরসা, হ্যাঁ এক সেকেন্ডের ভরসা নাই। কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনতে আছে আর পাও দুলাইতেছে। আজ থেকে যারা খরতুল মসজিদে আওয়াজ শুনতেছেন, ওয়াদা করবেন আজ থেকে যদি গান শুনতেই হয় আল্লাহ এবং তার রসুলের গান শুনবো আমরা। কথা বলেন, এক সপ্তাহ আপনি শুনে দেখেন কোরআনের তেলাওয়াতগুলো, এক সপ্তাহ আপনি শুনে দেখেন, বান্দার বালিলার তেলাওয়াতগুলো এক সপ্তাহ শুনেন, মুআইকিলিয়ার তেলাওয়াত এক সপ্তাহ শুনেন, দুসারিয়ার তেলাওয়াতগুলো এক সপ্তাহ শুনেন, খলিল আর হুসাইরির তেলাওয়াতগুলো এক সপ্তাহ শুনেন, হ্যাঁ শেখ আইয়ুবের তেলাওয়াত এক সপ্তাহ শুনেন, সেই মনকারা তেলাওয়াত সুদাইসি আর হুজাইফির তেলাওয়াতগুলো এক সপ্তাহ শুনেন। খুদার কসম করে বলি, পৃথিবীর কোনো গান আপনার কাছে আর ভালো লাগবে না। যত বড় গায়ক আর নায়ক হোক, কোনো গান আপনার কাছে ভালো লাগবে না। যত বড় শিল্পী হোক সে, পৃথিবীর যত বড় শিল্পী হোক, পৃথিবীর যেই প্রান্তের শিল্পী হোক, পৃথিবীর কোনো প্রান্তের শিল্পী আল্লাহর কোরআনের সামনে দাঁড়াইতে পারবে না, পারবে না। শুনে দেখেন, এক সপ্তাহ লাগাতার আপনি আল্লাহর গান শুনেন, আল্লাহর কোরআন শুনেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন। আমাদের এক ওস্তাদ বলতেছিলেন যে মুআইকিলি বর্তমান যিনি মক্কার ইমাম, একজন ইমামদের মধ্যে তিনিও একজন ইমাম, তিনি যখন তেলাওয়াত করে মনে হয় যে আল্লাহ তাআলার কোরআনটা এইমাত্র নাজিল হইতেছে। সুবহানাল্লাহ বলেন না? মনে হয় যে আল্লাহর কোরআনটা মুআইকিলির জবান থেকে আল্লাহ তাআলা তার কোরআনটাকে নাজিল করতেছে। এত সুন্দর, এত চমৎকার লাগে তার তেলাওয়াত।
যারা সুদাইসির তেলাওয়াত শুনছেন, এমন মানুষ খুব কম পাওয়া যাবে যে সুদাইসির তেলাওয়াত শুনে সে কাঁদে নাই, এমন মানুষ খুব কম পাওয়া যাবে। আজ থেকে যাদের বয়স মোটামুটি ষাট সত্তর হয়ে গেছে, তারা তো সবাই সুদাইসির তেলাওয়াতে ভক্ত। এক সময় বাংলাদেশে প্রত্যেকটা দোকানে দোকানে ঘরে ঘরে সুদাইসির ট্যাপ আমরা চালাইতাম না, ক্যাসেট দিয়া কার তেলাওয়াত চলতো? সুদাইসির তেলাওয়াত চলতো। ওই যে চিকুন কণ্ঠে বলতো যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি তো আর পারি না, মানে উনি এরকম চিকন কণ্ঠে কোরআন তেলাওয়াত করতো, সব সময় শুনতে ভালো লাগতো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর গান বেশি বেশি শোনার তৌফিক দান করেন।